আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। কোরআনিক গ্রামার কোর্স ক্লাস দশ। আজকেও আমরা ধারাবাহিকভাবে নতুন করে পাঁচটি শব্দ এবং কোরআনে কারিম থেকে পাঁচটি আয়াত উদাহরণ হিসেবে আমরা পাবো এবং সেগুলোর অর্থটা শিখব। তো আজকের প্রথম শব্দ হচ্ছে আংতুম। প্রথম শব্দ হচ্ছে আংতুম। আংতুম তোমরা, পুরুষবাচক, এটি সর্বনাম। পুরুষের ক্ষেত্রে আংতুম ব্যবহার করা হয়, নারীর ক্ষেত্রে অন্য শব্দ আছে আংতুন্না। তো আজকে আমরা পড়ব আংতুম, পুরুষবাচক সর্বনাম, তোমরা। কোরআনে কারিমে একশত পঁয়ত্রিশ বার এসেছে। কোরআনে কারিমে একশত পঁয়ত্রিশ বার এসেছে। এখানে আয়াত আনা হয়েছে সূরা ওয়াকিয়া এর আটষট্টি এবং উনসত্তর নাম্বার আয়াত। পানি সম্পর্কে আল্লাহ পাক বলেছেন যে পানি আমরা প্রতিদিন পান করি বিশেষভাবে, এরপর অন্য ব্যবহারেও আমাদের আসে। তো আল্লাহ পাক বিশেষ করে পানের কথাটা বলছেন, কারণ পানি পান করে আমরা বেঁচে থাকি। এই জন্য বলছেন যে তোমরা পানি, যে পানিটা পান করো সেই পানি নিয়ে কি তোমরা চিন্তা করেছো? আফারাআইতুমুল মা আল্লাযী তাশরাবুন আআনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। এই আয়াতের অর্থটা বোঝার জন্য আগে একটু পানি চক্র সম্পর্কে বুঝতে হবে। আল্লাহ তাআলা দুনিয়াতে যে পানি সৃষ্টি করেছেন, পানির সংরক্ষণের জায়গা বানিয়েছেন হলো সাগরকে। সাগর হলো বিশাল জলরাশি, আমরা জানি পৃথিবীর চার ভাগের তিন ভাগই হচ্ছে কি সাগর। তো সেখানে মূলত পানি স্টক থাকে। লোকালয়ের যে উৎসগুলো আছে, এবার লোকালয়ের ভেতর দিয়ে যে নদীগুলো যায়, তারপরে যে খাল, তারপরে জলাশয়, পুকুর এবং মাটির নিচে যে পানি থাকে, আমরা টিউবওয়েল এবং ডিপ টিউবওয়েলের মাধ্যমে যে পানি উঠাই, এগুলো পানির অস্থায়ী উৎস। এগুলো মূলত সাগরের পানিটা এখানে আসে, বৃষ্টির আকারে আসে, এখানে কিছুদিন থাকে। এজন্য কোনো এলাকায় যদি এই পাঁচ বছর বৃষ্টি বন্ধ থাকে, কথার কথা, তাহলে মাটির নিচে আর পানি পাওয়া যাবে না, ডিপ টিউবওয়েল দিয়ে পানি ওঠানো সম্ভব হবে না। আমরা দেখি আমাদের দেশে গ্রীষ্মকালে চৈত্র মাসে, বৈশাখ মাসে অনেক এলাকার অনেক টিউবওয়েল বন্ধ হয়ে যায়, কারণ পানির লেয়ার নিচে নেমে যায়। এরপরে বৃষ্টি হলে আবার পানি পাওয়া যায়। তা বোঝা গেল ওখানেও পানির নিচেটা পানি, পানির মাটির নিচের যে পানিটা, সেটার ক্ষেত্রেও মূলত ভূমিকা কিসের? বৃষ্টির। তাহলে আল্লাহ তাআলা মূলত পানি স্টক করেন হলো, সংরক্ষণ করেন হলো সমুদ্রে, সেখান থেকে লোকালয়ে সার্ভিস দেন, পাঠান, আল্লাহ কুদরতি সার্ভিস এটা। তো সেটা কিভাবে হয়? মেঘের মাধ্যমে, বাষ্পের আকারে উপরে উঠে, সারা দেশের পানি উঠে। সারা দেশে আর কতটুকু থাকে? থাকে তো বিশাল জলরাশি কোথায় আছে? সাগরে। তো মেনলি সেটাই উঠে, সেখান থেকে বড় অংশ উঠে, মেঘ আকারে আকাশে ঘুরে বেড়ায়। তারপরে আল্লাহ পাক যে এলাকায় বৃষ্টি দিতে চান, মেঘ বাতাসকে আদেশ করেন, মেঘকে ঠেলে সেখানে নিয়ে যায়, সেখানে বৃষ্টি ঝরে, সেই পানি খালে জমা হয়, পুকুরে জমা হয়, জলাশয়ে জমা হয়, মাটির নিচে জমা হয়। আমরা সেগুলো থেকে পানি ব্যবহার করি, মাটির নিচে থেকে উঠাই, বিশুদ্ধ পানি উঠাই।
পুকুরের পানি তো নষ্ট হয়ে যায় খোলা পানি, নদীর পানি নষ্ট হয়ে যায় খোলা পানি, পানের পানিটা আল্লাহ পাক রাখছেন হলো কোথায়? মাটির নিচে। এখন ওই সাগরের পানিটা কিন্তু লবণাক্ত, সেখানে আল্লাহ পাক লবণ মিশিয়ে রাখছেন। নর্মাল পানি যেটা আমরা পান করি, মিঠা পানি, এখানে আছে অক্সিজেন আর হাইড্রোজেন দুইটা, আর সাগরের পানিতে সল্ট, লবণ মিশিয়ে রাখছেন। কারণ হলো পচন রোধকারী জিনিস হচ্ছে লবণ। মিঠা পানি নষ্ট হয়ে যায়, দীর্ঘদিন থাকলে গন্ধ হয়ে যায়। তো সাগরের পানি যেন নষ্ট না হয়, সেটা তো মূল পানি, এই জন্য সেখানে লবণ মিশিয়ে রাখছেন। কিন্তু এই পানি যখন উপরে আবার উঠে বাষ্পের আকারে মেঘে জমা হয়ে গিয়ে, তখন লবণটা উঠে না, সল্ট উঠে না, কুদরতি ছাঁকনি আল্লাহ বসায় রাখছেন। তো এই যে একটা ব্যাপার, তো এই ব্যাপারটা আল্লাহ পাক সম্পূর্ণভাবে নিজের কুদরত দ্বারা করেন। মেঘে পানি থাকে, বৃষ্টির আকারে আমরা নামায় আনি, বা নামায় আনি না, আমরা পাই, বৃষ্টির মাধ্যমে আমরা পাই। কিন্তু ওই মেঘ থেকে, আমার আকাশে মেঘ আছে, কিন্তু সেই মেঘ থেকে বৃষ্টি ছড়ানো এটা তো মানুষের সাধ্যের ভেতরে নেই। এই প্রযুক্তির যুগেও এখন পর্যন্ত এমন কোনো প্রযুক্তি আবিষ্কার হয় নাই যে মেঘ থেকে কি করতে পারবে, বৃষ্টি নামিয়ে আনতে পারবে। আল্লাহ পাক সেই কথাটাই বলছেন, আফারাআইতুমুল মা, আ জিজ্ঞাসা কি, ফা এটার বিশেষ কোনো এখানে অর্থ নেই। রাআইতুম ভাবা, চিন্তা করা, রাআইতুম মানে তোমরা দেখেছো। তো দেখাটা দুই রকম, আমাদের বাংলাতে দুই রকম ব্যবহার হয়। এক হলো চোখে দেখা, আমি দেখছি আমার সামনে তিনটা চেয়ার, ঠিক আছে। আর একটা হলো ভাবা, ভেবে দেখা, আমি ভেবে দেখছি কি করা যায়, কাল যাবো কি যাবো না একটু ভেবে দেখছি, তো এক জায়গায় যাবো কি যাবো না এটা কি করতেছি, ভেবে দেখতেছি। এখানে ভেবে দেখা, এখানে ভেবে দেখা। আফারাআইতুম, তোমরা কি ভেবে দেখেছো, আল মা, ওই পানি, মা মানে হচ্ছে পানি, আল্লাযী যা, আল্লাযী যা, তাশরাবুনা তোমরা পান করো, তাশরাবুনা তোমরা পান করো, শিন রা বা এখানে মূল হরফ, এখান থেকে আমরা যে বাংলাতে শরবত বলি, পানীয়কে একটা বিশেষ পানীয় শরবত, এটাও মূল হরফ কিন্তু আরবি, শিন রা বা। আচ্ছা জি, আফারাআইতুমুল মা আল্লাযী তাশরাবুন, তোমরা কি ভেবে দেখেছো ওই পানি যা তোমরা পান করো। আ আনতুম, এই প্রথম হামজা হচ্ছে কি প্রশ্নের জন্য, এরপরের আনতুমটাই হচ্ছে আজকের আমাদের প্রথম শব্দ, আনতুম মানে তোমরা। আ আনতুম তোমরা কি, আনজালতুমুহু, আনজালতুম তোমরা বর্ষণ করো, নাজিল করো। ইনজাল কোরআনে কারিম নাজিল হয়েছে আমরা বলি, উপর থেকে নিচে নামানোকে কি বলা হয় ইনজাল, সেইখান থেকে আনজালতুম তোমরা নাজিল করো, তোমরা বর্ষণ করো। হো মানে তাকে, মানে এই মেঘকে, এই পানিকে। আনতুম আনজালতুমুহু তোমরা কি সেই পানিকে নামিয়ে আনো, মিনাল মুজনি, মিন মানে থেকে, মুসন মানে হচ্ছে মেঘ, মুসন মানে কি মেঘ, তোমরা কি সেই পানিকে নামিয়ে আনো মেঘ থেকে, আম নাকি, আম মানে নাকি, নাহানো মানে আমরা, আল মুনজিলুন নাজিলকারী, মেঘ থেকে পানিটাকে তোমরা নামিয়ে আনো নাকি সেই পানি নামানি নামিয়ে আনি আমি, এই বর্ষণকারী আমি। আল্লাহ বলছেন যে এটা তোমরা দেখো, তো আল্লাহই তো বর্ষণ করেন। তো সামনে সামনের আয়াতগুলোতে আল্লাহ পাক বলছেন আমি যদি চাইতাম তাহলে সেই পানিকে লবণাক্ত করে দিতাম, কিন্তু আমি লবণাক্ত করি নাই, তোমাদের জন্য মিঠা পানির ব্যবস্থা করেছি, তারপরে কি তোমরা শুকর আদায় করবে না? লবণাক্ত করে দেওয়ার মানে হচ্ছে ওই যে পানি যখন বাষ্পের আকারে উঠে, অক্সিজেন, হাইড্রোজেন, সল্ট সব যদি উঠে যেত তাহলে বৃষ্টির পানিতে লবণ থাকতো। আমরা পুকুরে, জলাশয়ে, খালে, নদীতে, মাটির নিচে যত জায়গায় পানি আমরা এখন দেখি বা সেখান থেকে পানি উঠাই আমরা ব্যবহার করি, সব পানি লবণাক্ত হয়ে যেত। আল্লাহ কুদরতি ফিল্টার বসায়, ছাঁকনি বসায় লবণটাকে আটকায় রাখছেন। এই জন্য আমাদের পানের পানিতে কি নেই, ব্যবহারের পানিতে লবণ নেই। আজকের দ্বিতীয় শব্দ হচ্ছে কলবুন, বহুবচন হচ্ছে কুলুবুন। কলবুন বহুবচন কুলুবুন। কল্প, কাফ লাম বা, অন্তর বা হৃদয়, অন্তর বা হৃদয়। এই শব্দটি কোরআনে কারিমে আসছে হলো একশত বত্রিশ বার, একশত বত্রিশ বার। তো একশো বত্রিশটা আয়াত আনা যেহেতু উদাহরণ হিসাবে এখানে আনা হয়েছে সূরা বাকারা দশ নম্বর আয়াত, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। ফি মানে মধ্যে, মাঝে, কুলুব মানে হচ্ছে কলবনে বহুবচন অন্তর সমূহ, হিম, হিম, হুম, হিম, হুম থেকেই হিম, হুম তারা, হিম তাদের আমরা অর্থ করতে পারি সহজে। ফি কুলুবিহিম তাদের অন্তরের মধ্যে, তাদের অন্তরে রয়েছে, তাদের অন্তরের মধ্যে রয়েছে মারাদুন রোগ। মুনাফিকদের ব্যাপারে বলা হয়েছে যে তাদের অন্তরের মধ্যে কি রয়েছে? রোগ রয়েছে। ফাযাদাহুম, ফা আগের কথার ফলাফল, জাদা বৃদ্ধি করেছেন, হুম তাদেরকে মানে তাদের, আল্লাহ আল্লাহ, মারাদান মানে রোগ, আল্লাহ তাদের রোগ বৃদ্ধি করে দিয়েছেন, তাদের অন্তরে রোগ আছে, আল্লাহ সেই রোগ বাড়িয়ে দিয়েছেন। তাহলে তাদের কোনো দোষ নাই না, আল্লাহ বাড়িয়ে দিয়েছেন মানে হলো আল্লাহ বাড়ানোর উপলক্ষ হন আর কি। কারণ তাদের অবিশ্বাস, মুনাফিকদের অন্তরে অবিশ্বাস না, তো তাদের অবিশ্বাস, আয়াত যখন আল্লাহ পাক মাত্র পাঁচটা নাজিল করছেন, পাঁচটা আয়াতের প্রতি অবিশ্বাস। এরপরে আল্লাহ আয়াত নাজিল করছেন দশটা, এখন অবিশ্বাস কয়টার সাথে হয়ে গেছে? দশটার সাথে সম্পর্কযুক্ত হয়ে গেছে। আয়াত নাজিল করছেন কথার কথা একশো, এখন অবিশ্বাসের সম্পর্ক কি এর সঙ্গে? একশো আয়াতের সঙ্গে। তো আল্লাহ আয়াত নাজিল করেন, তাদের অবিশ্বাস বাড়ে। তো আল্লাহ যেন তাদের অবিশ্বাস বাড়াচ্ছেন, মূলত আল্লাহই বাড়াচ্ছেন বলতে তারাই অবিশ্বাস বাড়াইতেছে, কিন্তু বাড়ে কিসের কারণে? আল্লাহর আয়াত নাজিল করার কারণে। আল্লাহ তো শুধু ওদের জন্য আয়াত নাজিল করেন না, আল্লাহ তো আয়াত নাজিল করেন মানুষের হেদায়েতের জন্য, তারা তারাও বিশ্বাস করে জন্য অবিশ্বাস বাড়ে। তারপরে আজকের আহ তৃতীয় শব্দ হচ্ছে আবদুন। তৃতীয় শব্দ কি? আবদুন। আবদুন মানে হচ্ছে বান্দা বা দাস। মূল হরফ তো আইন বা দাল বোঝাই যায়। এটাও কোরআনে কারিমে আসছে হলো একশত একত্রিশ বার, একশত একত্রিশ বার। তো একশো একত্রিশটা আয়াত আনা যেত, আনা হয়েছে সূরা ইসরা এর এক নম্বর আয়াত। সূরা ইসরা এর অপর নাম বানি ইসরাইল, সূরা বানি ইসরাইল। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
সুবহান পবিত্র, সুবহান পবিত্র, আল্লাযী তিনি, আল্লাযী তিনি, আসরা রাত্রিবেলায় ভ্রমণ করিয়েছেন, আসরা রাত্রিবেলায় ভ্রমণ করিয়েছেন, বিআবদিহি, বি এর কোনো বিশেষ অর্থ করতে হবে না, আবদিহি, আব্দ মানে বান্দা, হি মানে তার, তার বান্দাকে মানে নিজের বান্দাকে, যিনি রাত্রবেলায় ভ্রমণ করিয়েছেন নিজের বান্দাকে। তো আসরা এর ভেতরেই ছিল কি? রাত, রাত্রবেলায় ভ্রমণ করিয়েছেন। এরপরে আল্লাহ পাক আবার বলছেন লাইলান। এই লাইলান শব্দটা আসছে হলো, আপনারা আগে গ্রামারের একটা শব্দ পরিভাষা শুনেছেন, নাকিরা। নাকিরা মানে অনির্দিষ্ট, নাকিরা মানে কি? অনির্দিষ্ট। লাইলান মানে রাতের অনির্দিষ্ট, অনির্দিষ্ট একটি রাতে, শুধু অনির্দিষ্ট একটা রাতে না, রাতের অনির্দিষ্ট একটা অংশে, অনির্দিষ্ট একটা অংশে মানে সামান্য একটা সময়। এখানে ইঙ্গিত করা হয়েছে রাতের সামান্য সময়, নতুবা এই লাইলান শব্দটা না ব্যবহার করলেও পারতেন আল্লাহ পাক, কিন্তু এই কথা বোঝানোর উদ্দেশ্য যে পূর্ণ রাতও লাগে নাই, এই সফরের জন্য কি লাগে নাই? পূর্ণ রাতও লাগে নাই। তো পবিত্র সেই সত্তা যিনি রাত্রবেলায় ভ্রমণ করিয়েছেন তার বান্দাকে, বা রাতের সামান্য অংশে ভ্রমণ করিয়েছেন, মিনাল মসজিদুল হারাম, মসজিদে হারাম থেকে, মসজিদে হারাম কোথায়? মক্কায়, ইলা পর্যন্ত, আল মসজিদুল আকসা, যেটাকে আমরা বাইতুল মুকাদ্দাস বলি নাকি, মসজিদ আকসা পর্যন্ত। তো সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এখানে লাইলানটা কেন বাড়ানো হয়েছে সেটা বললাম। এর মানে এই সফরের জন্য কি লাগে নাই? পূর্ণ রাতের দরকার হয় নাই, রাতের সামান্য অংশের মধ্যে কি হয়ে গিয়েছে? এই সফর পূর্ণ হয়ে গিয়েছে। আচ্ছা, এখানে একটা ছোট্ট করে একটা কথা বুঝেন। সুবহান দিয়ে আল্লাহ কথাটা শুরু করেছেন। এখানে বলতে পারতেন রব্বুকাল্লাযী অথবা রব্বুনাল্লাযী, অথবা আল্লাহুল্লাযী আসরা বিআবদিহি, আল্লাহ ওই সত্তা যিনি তার বান্দাকে রাত্রবেলা সফর করিয়েছেন, ভ্রমণ করিয়েছেন, বলতে পারতেন। সুবহান ব্যবহার করছেন কেন? এই কথা বোঝানোর জন্য। সুবহান আমরা সুবহানাল্লাহ কোথায় বলি? অবাক মানে আশ্চর্যজনক বিষয়, অবাক করা বিষয় হলে আমরা কি বলি? সুবহান বলি। এখানে ওইদিকে ইঙ্গিত করা হয়েছে যে পুরা সফরটাই হলো অবাক হওয়ার মতো বিষয়, এটা বিস্ময়কর বিষয়, সারা দুনিয়ার সবচেয়ে বড় বিস্ময়কর বিষয় বলা যায় এটাকে, যে অল্প সময়ের ভেতরে এই সফর হয়ে গেছে, রাতের পুরো সময় লাগে না, কি লাগছে? অল্প সময়। তো ওই সময় হিসাবে শুধু এইটুক যদি ধরি, এটা হলো মেরাজের সফরের প্রথম অংশ, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। এইটুকু যদি ধরি, সেই যুগের যাতায়াত ব্যবস্থা যা ছিল সেই হিসাবে হলো চল্লিশ দিনের রাস্তা। কয়দিনের রাস্তা? চল্লিশ দিন। এক চিল্লা লাগতো শুধু কি ওই মসজিদে হারাম থেকে কোথায় যাইতে? হ্যাঁ, মসজিদ আকসা ফিলিস্তিনে যাইতে। সেই যুগের বাহন যা ছিল সেইটা অনুযায়ী ষোলোশো কিলোমিটার বর্তমানের হিসাব অনুযায়ী। তো সেই যুগে তো আর হেলিকপ্টার ছিল না, বিমান ছিল না, ট্রেন ছিল না, দ্রুতগামী বাস ছিল না। তো এই সফর আল্লাহ পাক রাতের সামান্য অংশের মধ্যে করিয়ে দিয়েছেন। ব্যাপারটা বিস্ময়কর অবশ্যই। এজন্য কি ব্যবহার করা হয়েছে? সুবহান।
আচ্ছা, তারপরে হলো আজকের চতুর্থ শব্দ হচ্ছে জালিম। জালিমুন বহুবচন হচ্ছে জালিমিনা, জালিমিনা শেষে ইয়ানুন। মূল হরফ হচ্ছে জালাম মিম, মূল হরফ হচ্ছে জালাম মিম। অবিচারকারী, অত্যাচারী, জালিম। জালিম মানে কি? অবিচারকারী, অত্যাচারী, জালিম। কোরআনে কারিমে একশত উনত্রিশ বার আসছে। কোরআনে কারিমে কতবার আসছে? একশত উনত্রিশ বার। এখানে সূরা আম্বিয়া এর সাতাশি নম্বর আয়াত আনা হয়েছে, একটা দোয়া আনা হয়েছে, যে দোয়াটা আলহামদুলিল্লাহ আমাদের সবারই মুখস্থ আছে, দোয়া ইউনুস বলে যেটা প্রসিদ্ধ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা নেই কোনো উপাস্য, ইল্লা আনতা আপনি ব্যতীত। এটার অর্থ আমরা সবাই সহজেই বুঝি। সুবহানাকা, এখানে অনেকগুলো বাক্য আছে, তিনটা বাক্য মেনলি আছে। সুবহানাকা এটা আলাদা বাক্য। সুবহানাকা মানে আপনার পবিত্রতা বর্ণনা করতেছি। এখানে ইউনুস আলাইহিস সালাম যেন বলতে চাচ্ছেন যে আল্লাহ আপনার পবিত্রতা ঘোষণা করতেছি, আপনি সব ধরনের অক্ষমতা, দুর্বলতা, সীমাবদ্ধতা এগুলো থেকে ঊর্ধ্বে, এগুলো থেকে পবিত্র। আমি যে বিপদে পড়ছি এই জায়গা থেকে দুনিয়ার কোনো সৃষ্টি, দুনিয়ার কোনো শক্তি আমাকে উদ্ধার করতে পারবে না। তাদের সীমাবদ্ধতা আছে, তাদের দুর্বলতা আছে, তাদের অক্ষমতা আছে, হ্যাঁ, কিন্তু আপনার কোনো অক্ষমতা নেই, আপনার কোনো দুর্বলতা নেই, আপনার কোনো সীমাবদ্ধতা নেই, আপনার মধ্যে কোনো ত্রুটি নেই। সুবহানাক, আপনার পবিত্রতা ঘোষণা করতেছি, আপনি পারবেন। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, শেষের বাক্যটা ইস্তেগফার বলা যেতে পারে। ইন্নী নিশ্চয় আমি, ইন্নী মানে কি? নিশ্চয় আমি, কুনতু হই, মিনাজ জালিমিন, মিন মানে থেকে, অনেক সময় অর্থ করবো আমরা অন্তর্ভুক্ত, জালিমিন জালেমদের থেকে, আমি জালেমদের থেকে হই মানে আমি জালেমদের অন্তর্ভুক্ত। কোরআনে কারিমে নিজের উপর অবিচার করা এটাকে জুলুম বলা হয়েছে। মানে গুনাহ করলে তো নিজের উপর অবিচার হয়, নিজের উপর অবিচার হয় না সুবিচার হয়? গুনাহ করে নিজের সর্বনাশ নিজে করে না, তাহলে নিজের উপর নিজের আহ অবিচার করলো না সুবিচার করলো? অবিচার করলো। এই জন্য কোরআন হাদিসে গুনাহকে বলা হয়েছে জুলুম। গুনাহকে কি বলা হয়েছে? জুলুম। আদম আলাইহিস সালাম প্রথম যে ইস্তেগফার আল্লাহ পাকের তরফ থেকে শিখেছিলেন, তাওবা ইস্তেগফারের যে বাক্যটা, সেখানে কি আছে? রব্বানা যালামনা আনফুসানা, হে আল্লাহ আমি, হে আল্লাহ আমরা অবিচার করেছি, জুলুম করেছি, আনফুসানা আমাদের উপর। আমরা বিশেষ করে একটা দোয়া মাসুর পড়ি নামাজের শেষে সালাম ফেরানোর আগে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহ আমি আমার উপর অনেক জুলুম করেছি, অনেক জুলুম করেছি মানে অনেক গুনাহ করেছি। তাহলে গুনাহ নিজের উপর নিজে অবিচার করা, এই অর্থেই আসছে আর কি। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, নিশ্চয় আমি হ্যাঁ জুলুমকারীদের অন্তর্ভুক্ত, অবিচারকারীদের অন্তর্ভুক্ত। এখানে অবিচার বলতে কোনটা বুঝাইছে? নিজের উপর নিজে অবিচার করা। নতুবা ইউনূস আলাইহিস সালাম কারো মাথা ফাটান নাই, কারো গায়ে আঘাত করেন নাই, অন্য কোনো জুলুম অবিচার করেন নাই। এটা ইস্তেগফার। তাহলে বোঝা গেল দোয়া ইউনূস এটা মূলত ইস্তেগফার, এক ধরনের কি ইস্তেগফার। আচ্ছা জি, তারপরে আজকে শেষ শব্দ খুব সহজ, কাফিরুনা। এটা আপনারা বুঝবেন বহু বচন, কারণ শেষে ওয়াও নুন থাকলে কি হয়? বহু বচন হয়। তাহলে এক বচনে কি হবে? কাফির, অবিশ্বাসী। কাফারা মূল হরফ, কাফির অবিশ্বাসী। এটা কোরআনে কারিমে আসছে হলো একশত উনত্রিশ বার, একশত উনত্রিশ বার। কুল ইয়া আইয়ুহাল কাফিরুনা লা আ'বুদু মা তা'বুদুন। কুল আপনি বলুন, কুল আপনি বলুন, ক্বালা সে বলেছে, আগে একবার গিয়েছে না, কুল আপনি বলুন, ইয়া হে, আইয়ুহা, আইয়ুহার বিশেষ কোনো অর্থ নাই, এটা ব্যাকরণগত কারণে এসেছে। আল কাফিরুন অবিশ্বাসীগণ, হে অবিশ্বাসীগণ, ইয়া আইয়ুহাল কাফিরুন মানে কি? হে অবিশ্বাসীগণ। নবী আপনি বলুন হে অবিশ্বাসীগণ, লা আ'বুদু, লা মানে না, আ'বুদু মানে আমি ইবাদত করি, লা আ'বুদু আমি ইবাদত করি না, আমি ইবাদত করি না, মা যার, মা মানে যা কিছু মানে যার, তা'বুদুন তোমরা ইবাদত করো, আমি ইবাদত করি না, যার তোমরা ইবাদত করো, মানে তোমরা যেগুলোকে উপাস্য বানিয়ে নিয়ে এসো সেগুলোর ইবাদত আমি করি না, তোমাদের সাথে আমার এই জায়গায় ব্যবধান। আমি যাদেরকে, তোমরা যাদেরকে ইবাদত করো আমি তাদের ইবাদত করি না, আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। দুনিয়াতে স্বাধীনতা আছে, করো, তোমরা তোমাদের কাজ তোমরা করো, আমার কাজ আমি করি। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন অর্থ এই না যে সব ধর্ম কি আছে, ঠিক আছে, তোমরা তোমাদেরটা করে মুক্তি পাওয়া যাবে, আমি আমারটা করে মুক্তি পাওয়া যাবো। এই ব্যাখ্যা যদি এটার করা হয় তাহলে খুদ কোরআনের সাথে কি হবে? সাংঘর্ষিক হবে। কারণ কারণ কোরআনে কি বলছে, ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু, আমরা আগের ক্লাসে পড়েছি। আল্লাহ তাআলার কাছে যদি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম নিয়ে যাওয়া হয় আল্লাহ কবুল করবেন নাকি না? এটা হলো দুনিয়ার স্বাধীনতা। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমরা তোমাদেরটা নিয়ে থাকো, স্বাধীনভাবে পালন করো, আমি আমাদের আমারটা নিয়ে আসি। তো আজকের ক্লাস এই পর্যন্তই।